নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। বর্তমানে এসআইআর এর হিয়ারিং চলছে। আপনার নামে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে কিনা আপনি নিজে অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এছাড়া আপনি যদি আধার কার্ডের মতো অর্থাৎ ই-এপিক ডাউনলোড করতে চান অনলাইনের মাধ্যমে, সেক্ষেত্রেও আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। বলাই বাহুল্য, বর্তমানে ভোটার কার্ডের সঙ্গে যে কোনো কাজের ক্ষেত্রে অনলাইনে আপনি যদি কোনো কাজ করে থাকেন, এই ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা কিন্তু জরুরি। এই ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক কিভাবে করবেন আর এই মোবাইল নাম্বার লিঙ্ক করার কতক্ষণ পর এই আপডেটটি সম্পন্ন হবে, সমস্তটাই ভোটার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করার যে সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখাবো। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনাকে যে কোনো সার্চ ব্রাউজারে বা গুগলে আপনি voter card লিখে সার্চ করবেন বা voter dot E C I dot government dot in লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কের উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এরকমভাবে ভোটার সার্ভিসের যে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনার সামনে ঠিক এরকমভাবে ওপেন হয়ে যাবে। এছাড়া এই ওয়েবসাইট যে লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকেও ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এইভাবে আপনার সামনে নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনার ওপেন হয়ে যাওয়ার পর তো এখানে দেখতে পাবেন submit document against notice issue, এটা বর্তমানে নতুন যুক্ত হয়েছে। এখানে ক্লিক করে আপনি আপনার নামে নোটিশ ইস্যু হয়েছে কিনা সেটাও দেখতে পারবেন। অবশ্যই তার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে হবে। আপনার যদি অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন আইডি ক্রিয়েট করা থাকে তাহলে আপনি এই লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন করে আপনি যাবতীয় কাজ করতে পারবেন। এই লগ ইন অপশানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর আপনার যদি লগ ইন আইডি ক্রিয়েট করা থাকে তাহলে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার ক্যাপচা দিয়ে রিকোয়েস্ট ওটিপি করবেন এবং ওটিপিটা যাবে, এরপর আপনি সাবমিট করবেন, আপনার লগ ইন হয়ে যাবে। যদি আপনার আগে থেকে ইউজার আইডি ক্রিয়েট করা না থাকে তাহলে আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর আপনি মোবাইল নাম্বার দিবেন, এরপরে ক্যাপচা দিবেন দেখে, এরপরে কন্টিনিউ করবেন, এরপর আপনার বাকি ডিটেলসটা ফিল আপ করবেন। এইভাবে আপনার সাইন আপ হয়ে যাবে। সাইন আপ করে নেওয়ার পর অর্থাৎ আপনার লগ ইন আইডি ক্রিয়েট হয়ে যাবে, রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপরে পুনরায় আপনাকে এই লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করবেন, এরপর আপনি যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। এই মোবাইল নাম্বারটা এখানে ফিল করবেন।
এই মোবাইল নাম্বারটা এখানে ফিল আপ করে দেওয়ার পর এই যে ক্যাপচাটা, এই ক্যাপচাটা দেখে এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর এই নিচে যে রিকোয়েস্ট ওটিপি, এই রিকোয়েস্ট ওটিপির উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এইখানে দেখে বসাতে হবে। আমি এখানে ওটিপিটা বসিয়ে দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন যে নিচে অপশানটি, এই ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভোটার সার্ভিস পোর্টালের লগ ইন হয়ে যাবে। এরপরে ঠিক আপনার সামনে এইভাবে নতুন যে ড্যাশবোর্ডটি অফিসিয়ালি ওয়েবসাইটের ভোটার সার্ভিস পোর্টালের ঠিক এরকমভাবে আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর এই পেজটা একটু উপরের দিকে স্ক্রল করবেন, পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন কারেকশন অফ এন্ট্রিজ। এখানে যে কারেকশন করার জন্য ফর্ম ফিল ফর্ম এইট, এই ফর্ম আট নম্বর ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। তার উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে। তো আপনি অ্যাপ্লিকেশন ফর্ম নিজে করছেন না আদার ইলেক্টর দিয়ে করছেন, যে আপনি যদি নিজে করে থাকেন তাহলে সেলফ করবেন, যদি অন্য কোনো ভোটার কার্ডের নাম্বার দিয়ে আবেদনটা করছেন তাহলে আদার ইলেক্টর করবেন। তো আমি সেলফ করলাম, তো সেই জন্য নিচে এপিক নাম্বারটা দেখা যাচ্ছে। আধার করলে এখানে আপনাকে এপিক নাম্বারটা বসাতে হবে, দিয়ে সাবমিট করতে হতো। তো আমি এখানে সেভ করলাম, সেলফ করলে এখানে বাই ডিফল্ট দেখা যাচ্ছে এপিক নাম্বারটা। এরপরে সাবমিট করলাম। সাবমিট করার সঙ্গে সঙ্গে এপিকের সমস্ত ডিটেলসটা এখানে শো করবে, part number, serial number, name, surname, relative name. এবং এখানে দেখার পরে আপনি ওকে করবেন নিচের যে অপশানটা, ওকে করে দেওয়ার পর এখানে আপনার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বারটা শো করবে। তো এখানে একটা জিনিস যে আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের যে নামটা সেটা কিন্তু সেম থাকতে হবে, নচেত কিন্তু এই লিঙ্কটা হবে না। এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকতে হবে, তবে এই ভেরিফিকেশান প্রসেস সম্পন্ন হবে এবং মোবাইল নাম্বারটা লিঙ্ক করার কাজটা করতে পারবেন। আপনার যদি বানান বা স্পেলিংয়ে কোথাও ভুল থাকে তাহলে কিন্তু লিঙ্ক হবে না। আধার কার্ডের সঙ্গে এবং ভোটার কার্ডের সঙ্গে নামটা কিন্তু সেম থাকতে হবে, এটাই কিন্তু এখানে ডিটেলসে লেখা আছে। এরপর আপনি যে সংশোধনটা করতে চাইছেন অ্যাপ্লিকেশন ফর সেকেন্ড যে অপশানটা, correction of entries in existing electoral roll, এই সেকেন্ড অফ চেকবক্সটার উপরে আপনি ক্লিক করবেন এবং ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক আপনার সামনে ফর্ম এইট ফর্মটা যে ফিল আপ করতে হবে আপনাকে, সেটা আপনার সামনে ওপেন হয়ে যাবে ঠিক এরকমভাবে। এরপরে প্রথমে সমস্ত ডিটেলসটা দেখা যাবে, এরপরে বিধানসভা নেম এবং নম্বর, নেম এবং নম্বর দেখতে পাবেন। এরপরে আপনি নেক্সট করবেন। এই নেক্সটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট যে পেজটা বি, অর্থাৎ বি পার্টটা ফিল আপ হবে ডিটেলসটা, এখানে আপনার অ্যাপ্লিক্যান্ট নেম এবং নাম্বারটা দেখতে পাবেন। এরপর আপনাকে আধার নাম্বারটা দিতে হবে। তো আধারের নাম্বারের জায়গায় আপনি টিক দিবেন। এরপর এখানে এন্টার আধারের ঘরে আপনার যে আধার নাম্বারটা, সেই আধার নাম্বারটা এখানে আপনি বসাবেন। আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে নিচে মোবাইল নাম্বারটা, যেহেতু নিজের নাম দিচ্ছেন, নিজের মোবাইল নাম্বার দিচ্ছেন, তাই সেলফ করে দেবেন।
এখানে ড্রপ বক্সটায় ক্লিক করে নিচে মোবাইল নাম্বারটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ডান দিকে নেক্সট অপশানটা, এই নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আবার নেক্সট আসবে সেই পার্টটা, এটা আপনি টিক করাই থাকবে, correction of entries of existing electoral roll. এরপর আপনাকে application for correction in entries in existing ইলেকটোরালে যে মোবাইল নাম্বারটা আপনাকে টিক দিতে হবে। এখানে মোবাইল নাম্বারটা যেহেতু কারেকশন করতে চাইছেন, বাকি আদার্স কোনো কারেকশন করতে চাইছেন না, তো মোবাইল নাম্বারে টিক দিয়ে টিক করার পর এরপর মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর এই নেক্সট যে অপশানটা এর উপরে ক্লিক করবেন। এরপর আপনার এখানে ডিক্লারেশনের ডি পার্টে ডেটটা শো করবে এবং এখানে প্লেস, আপনি যেখান থেকে ফর্মটা ফিল আপ করছেন অর্থাৎ যেখানে বসবাস করেন সেই প্লেস নামটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নেক্সট অপশানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ই ই যে সাবমিশন যে পার্টটা, এখানে ক্যাপচাটা বসাতে হবে আপনাকে দেখে দেখে। এখানে ক্যাপচাটা বসাবেন দেখে। ক্যাপচাটা বসিয়ে দেওয়ার পরে সেন্ড ওটিপি, এখানে সেন্ড ওটিপির উপরে ক্লিক করবেন। অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে এন্টার ওটিপির ঘরে আপনাকে বসাতে হবে। যে মোবাইল নাম্বারটা আপনি লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইলে যে ওটিপিটা গেছে সেই ওটিপিটা এখানে এন্টার ওটিপির ঘরে আপনি বসাবেন। বসিয়ে দেওয়ার পর এরপরে নিচে যে প্রিভিউ অ্যান্ড সাবমিট এর উপরে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে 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 ফর্ম এইটের যে প্রিভিউ সেটা আপনার সামনে শো করবে। এখানে দেখতে পাবেন আপনার যে ডিটেলসটা আপনি ফিল আপ করেছেন, আধার নাম্বার, মোবাইল নাম্বারগুলো এখানে দেখে নেবেন ঠিকঠাক করে। সব কিছু দেখে নেওয়ার পর ডান দিকে ইসাইন অ্যান্ড সাবমিট, এই ইসাইন অ্যান্ড সাবমিট এর উপরে আপনি ক্লিক করে দেবেন। এই ইসাইন অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আবার একটা মেসেজ শো করবে, are are you sure submit this form, yes করে দেবেন। ইয়েস করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা বাফারিং হবে। এরপর আপনাকে আধারের যে ইসাইন যে অথেন্টিকেশনের যে ওয়েবসাইট সেখানে আপনাকে নিয়ে যাবে। Ministry of Electronics and Information Technology Government of ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট হস্তাক্ষর, এখানে আপনাকে আধার নাম্বারটা পুট করতে হবে এন্টার আধারের নাম্বারের জায়গায়। এখানে আপনাকে আধার নাম্বারটা পুট করতে হবে এবং ওটিপি দিয়ে ভেরিফিকেশনটা সম্পন্ন করতে হবে। তো এখানে আপনি আধার নাম্বারটা বসাবেন। আধার নাম্বার বসিয়ে দেওয়ার পর গেট ওটিপি, এই গেট ওটিপির উপরে আপনাকে ক্লিক করতে হবে। অবশ্যই আপনি যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চাইছেন সেই আধারের নাম্বারের সঙ্গে অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকা জরুরি, নচেত কিন্তু এই লিঙ্কটা সম্পূর্ণ হবে না। আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে ওটিপি গেছে, সেই ওটিপিটা এখানে এন্টার আধারের ওটিপির ঘরে আপনাকে বসাতে হবে। তো এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর নিচে এই যে চেক বক্সটা, এই চেক বক্সের উপরে ক্লিক করবেন। এরপরে কোন মোবাইল নাম্বারে এস এম এস গেছে সেটাও কিন্তু নিচে এখানে শো করবে। তো ওটিপিটা বসিয়ে দেওয়ার পর নিচে সাবমিট অপশানটা, এই সাবমিট অপশানটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু বাফারিং হবে, প্লিজ ওয়েট বলে। এরপর আপনার application submitted successfully generate reference number এরকম বা মেসেজ শো করবে। আপনি যে রেফারেন্স আইডিটা নোট করে রাখবেন বা ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট করে রাখতে পারেন। যে ফর্মটা সাবমিট করলেন তার কী স্ট্যাটাস তা চেক করার জন্য প্রয়োজন রেফারেন্স নাম্বারটা। তো ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট করবেন, ডাউনলোড করে পিডিএফ আকারে আপনার মোবাইল ফোনে বা ডেস্কটপে আপনি দেখে দেবেন। এরপর আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক হলো কিনা তা কিভাবে চেক করবেন। আমি এইমাত্র ফর্মটা সাবমিট করলাম, তো আমি এখানে দেখে নিচ্ছি যে আমার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়েছে কিনা। এই লিঙ্ক করতে বর্তমানে বেশি সময় লাগছে না, মাত্র এক থেকে দুই বা তিন মিনিটের মধ্যে এই লিঙ্ক সম্পন্ন হয়ে যাচ্ছে। তো আমি এখানেই চেক করে দেখাচ্ছি যে ফর্মটা সাবমিট করলাম, সাবমিট করার সঙ্গে সঙ্গেই দেখাচ্ছি যে ফর্মটা ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়েছে কিনা। যে লিঙ্ক হয়েছে কিনা তা চেক করার জন্য সঙ্গে সঙ্গে কিন্তু আমি চেক করে দেখাচ্ছি। চেক করার জন্য আপনার অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এখানে ট্র্যাক your অ্যাপ্লিকেশানে যাবেন, এইখানে রেফারেন্স নাম্বারটা দিবেন, সাবমিট করবেন। তো এখানে সাবমিট করার সঙ্গে সঙ্গে রেফারেন্স আইডির ভিত্তিতে এখানে দেখাচ্ছে কারেন্ট স্ট্যাটাসটা ইরোল আপডেটেড, অর্থাৎ আপডেট হয়ে গেছে। এখানে এরোতে ক্লিক করবেন, দেখবেন সাবমিটেড, অর্থাৎ ইরোল আপডেট হয়ে গেছে। তো এবারে আমার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়েছে কিনা কিভাবে দেখব, তা দেখার জন্য তা দেখার জন্য আবার অফিসিয়ালি ওয়েবসাইটে আসবেন, লগ ইন করে নেবেন। অফিসিয়ালি ওয়েবসাইটে আসার পর এই নিচের দিকে যে ই এপিক ডাউনলোড আছে, যে ই এপিক আছে এর উপরে ক্লিক করবেন, ডাউনলোড ইপিক ই এপিক। এখানে ক্লিক করার পর এখানে এপিক নাম্বার দিবেন এবং স্টেট সিলেক্ট করে সার্চ করবেন। দেখবেন EPIC number, name, relative name, state, A C এবং মোবাইল নাম্বারটা এখানে শো করছে। অর্থাৎ এখানে মোবাইল নাম্বার যে ফর্ম এইট আপনি ফিল আপ করেছিলেন সেটা মোবাইল নাম্বারটা আপডেট হয়ে গেছে। কীভাবে আপনি ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন খুব সহজে কয়েক মিনিটের মধ্যে, আমি প্রমাণস্বরূপ ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিলাম যে ফর্মটি সাবমিট করার সঙ্গে সঙ্গে স্ট্যাটাসে গিয়ে ইয়ে ক্লিক করে দেখিয়ে দিলাম যে ফর্মটা সাবমিট হয়েছে কিনা। ইএপিক ডাউনলোডে গিয়ে দেখিয়ে দিলাম যে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা মাত্র কয়েক মিনিটের মধ্যে লিঙ্ক হয়ে গেছে। ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিলাম স্টেপ বাই স্টেপ লিঙ্ক করার সম্পূর্ণ প্রসেসটা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.